খুদে মানুষ দেখতে তাই পাই না কোনো বাবু, পথের ধারে ত্রিপল দিয়ে খাটিয়ে আছি তাঁবু। রোদ্দুর এসে আরাম দেয় আমার খোলা গায়ে, ধুলি কাদায় হেঁটে বেড়ায় সহজে খালি পায়ে। আয়েসহীন জীবনখানি না থাক সুখলেশ, সবার নিচে সবার পিছে চলেই যাচ্ছে বেশ। বুদ্ধিবিদ্যার নাইকো ঠাঁই ভ্রমি সুন্দর বনে, মাছ কাঁকড়া শুকনো কাঠ মধুর আহরণে। পানসি বেয়ে নদীর বাঁকে জাল ধরতে যাই, ঢেউয়ে দোলে সমন ডাকে ভয় কি তাতে পাই। খুদে মানুষ এমন হয় পোড়ায় হোমানলে, কোথাও যার হয় না ঠাঁই নীরবে যায় চলে।